বছর 74-এর দিল্লি আইআইটি কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর কিরণ সেঠ এবছর 15ই অগস্ট সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলেন বাড়ি থেকে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং সংস্কৃতিতেই যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এই উদ্যোগ গ্রহণ করেছিলেন তিনি। কাশ্মীর থেকে কন্যাকুমারী হয়ে রবিবার বিকেলেই তিনি পৌঁছলেন শহর ধূপগুড়িতে। সেখানে ধূপগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থা আবোল তাবোলের তরফ থেকে ডক্টর কিরণ সেঠকে সংবর্ধনা দেওয়া হয়। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলে নানান বিষয়ে তাদেরকে উহাকে ভর করেছেন কিরণবাবু। শুধুমাত্র যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং সংস্কৃতিকে তুলে ধরার জন্যই বেরিয়েছিলেন এমন নয়, কিভাবে জল এবং আলো সমস্ত কিছু সঞ্চয় করতে হবে এই বার্তাও তিনি বয়ে বেড়াচ্ছেন। স্বেচ্ছাসেবী সংস্থা আবোল তাবোল ওনার এই মহৎ কাজকে কুর্নিশ জানিয়ে সংবর্ধনা প্রদান করলো।
দিল্লির professor, retired professor doctor Kiran Seth, উনি সারা ভারতবর্ষ সাইকেল নিয়ে ঘুরছেন। তো আজকে ধূপগুড়িতে উনি এসেছেন, আমরা তাকে আবোল তাবোলের পক্ষ থেকে সংবর্ধনা জানালাম। কারণ উনি যে কাজটা করে যাচ্ছেন এই বয়সে, 75 বছর বয়সে উনি সারা ভারতবর্ষ সাইকেল চালিয়ে শুধু ভারতবর্ষের সংস্কৃতিটা যাতে ধরে রাখা যায় সেই চেষ্টাটা করে যাচ্ছে। তাকে তার সান্নিধ্য পাওয়াটাই আমাদের কাছে অনেক বড়। তাই আমরা ছোট্ট একটা আয়োজন করেছিলাম আবোল তাবোলের পক্ষ থেকে।
আমার চারটা উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য আছে এই যে SPIC MACAY, Society for Promotion of Indian Classical Music and Culture Amongst Youth, এই একটা আন্দোলন আছে যে আমি সবাই জায়গাতে পৌঁছাতে চাই, সবাই স্কুলে, কলেজে। আমি সবাই লোকটা এখানে যে আছে ওকে জোড়তে চাই এই আন্দোলনের সঙ্গে। এখনই এই আন্দোলন করছে 5000 কার্যক্রম এক বছরে, আর 500 town villages India, 50 abroad. Second উদ্দেশ্য আছে, সাইকেল ভালো আছে শরীরের, এনভায়রনমেন্টালের, কিন্তু যখন আপনি একলা সাইকেল করব তারপর একটা মেডিটেশন হয়ে যায়। আমি একলা সাইকেল করছি আর খুব এইরকম হয়ে যায়, কনসেন্ট্রেশন মেডিটেশন হয়ে যায়। থার্ড উদ্দেশ্য, মহাত্মা গান্ধীকে আমি ভুলে যাচ্ছি, ওই যে ওর বিচার ছিল সাধারণ জীবন আর কুছ কুছ বিচার। তো আমি যে সাইকেল নিয়েছি, সিম্পল সাইকেল আছে, এর কেউ গিয়ার নাই, কেউ ডিস্ক ব্রেক নাই, কেউ শকার নাই। 60,000 টাকা এই সাইকেল, আর তিন জোড়ো कपड़ों के साथ আমি যাচ্ছি।
ফোর্থ উদ্দেশ্য যে আছে, আমি দেখছি কি কত আমার দেশ খুব সুন্দর, বেশ সুন্দর, কিন্তু কি হয়েছে, আমি একটু সুপারফিশিয়াল সোসাইটি বানিয়ে যাচ্ছি, উপরি উপরি, আর খুব ওয়েস্টেজ হচ্ছে। দেখুন, এইটা বাতি, কত বাতি, এই বাতি যদি খুলে নাও, বাতি তো এত। আমি ধানবাদে গেলাম, ধানবাদ বাইরে আগটা জ্বলছে জমিন থেকে, মিথেন গ্যাসটা বাইরে আসছে। কেন? কোল বেল্ট আছে, আর ওখানে র্যাট হোল, ছোট ছোট সুড়ঙ্গে লোকটা যাচ্ছে ও কয়লা নিকাল। এত আমার যে মাস্ক ছিল ব্ল্যাক হয়ে গেল, কালো। আর আমি ওই কি কয়লা দিচ্ছে টু মেক this electricity, আর আমি ইতনা এত ওয়েস্ট করছি। তো ওয়েস্টেজ ইলেকট্রিসিটি, ওয়েস্টেজ ওয়াটার, জলে নেক্সট মহাযুদ্ধ যে হবে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার যে বলছে, ওয়াটারে হবে বলছে লোকটা। তো জলটা আমাকে কিরকম জল আমি ইউজ করছি। রাজস্থান আমি গেলাম, ওখানে একটা এনভায়রনমেন্টালিস্ট এক মগ জলে স্নান করে ডেইলি। আমি বলি কেন? বলছে আমি যদি আর জলটা নেব, আমি রাজস্থানি লোককে আমি মুখ দেখাने लायक नहीं होगा।
ওরা কবে বেরিয়েছেন বাড়ি থেকে?
15th August, 15 अगस्त को 2022 श्रीनगर থেকে, শ্রীনগর।
তারপর?